আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যারা অষ্টম শ্রেণী থেকে এবার নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, কে কোন গ্রুপে পড়াশোনা করব সেটা ডিসাইড করতে পারে না। পড়াশোনার জন্য একটা স্টুডেন্টে যেই গ্রুপে পড়ুক না কেন, যদি ভালোভাবে সে পড়াশোনা করে, প্রত্যেকটা গ্রুপই তাদের জন্য বেস্ট। এখন কে কোন গ্রুপ নিবে সেটা টোটালি ডিপেন্ড করবে ওই স্টুডেন্টের উপর। এখন একটা স্টুডেন্ট যদি পড়াশোনায় ভালো হয়, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান বিষয়গুলোতে তার ভালো নলেজ থাকে, তাহলে সে সায়েন্স নিতে পারে। আর যদি সেই শিক্ষার্থী পড়াশোনায় এতটা মনোযোগী না, কিন্তু তার জন্য সায়েন্স নেওয়াটা একটা বোকামি কাজ হবে। তো সেক্ষেত্রে আমরা দেখি যে সায়েন্সের মধ্যে পাশের হারের পরিমাণটা অন্যান্য গ্রুপ থেকে একটু বেশি, কিন্তু সায়েন্স থেকে শুধু পাশ করেই ভালো কিছু করা পসিবল হয় না। সেটার জন্য লাগে প্রপার নলেজ, এবং যে যেই গ্রুপে পড়ে না কেন সেই গ্রুপে প্রপার নলেজ ছাড়া তার ফিউচার যেই গোলগুলা এবং জব সেক্টরগুলা সেগুলোতে শাইন করা টোটালি ডিফিকাল্ট হয়ে যাবে। ওকে, সায়েন্স নেওয়ার ক্ষেত্রে দুই ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে যায়। একটা হচ্ছে অ্যাকচুয়ালি তারা পড়াশোনায় ভালো, সায়েন্স গ্রুপ নিয়ে পড়াশোনায় বিশেষ কিছু করতে চায়, এটা একটা গ্রুপ। আরেকটা হচ্ছে শো অফের জন্য তারা সায়েন্স নেয়, যে আমি সায়েন্সে পড়ি, আমি খুব মেধাবী, সে আর্টসে পড়ে, কমার্সে পড়ে, সে আমার থেকে খুব কম মেধাবী, এরকম একটা থিঙ্কিং প্রসেস তাদের মধ্যে একটা কাজ করে। এবং ফ্যামিলির ক্ষেত্রেও এটা অনেক সময় এরকম হয় যে হ্যাঁ, মেয়ে সায়েন্সে পড়ে এটা বলতো একটু প্রাউড ফিল করে, আর্টসে পড়ে এটা বললে মনে করে যে মেয়েটা হয়তো কম মেধাবী, ছেলেটা হয়তো কম মেধাবী, এরকম একটা থিঙ্কিং মানুষের মধ্যে থাকে। এটা এটা করা যাবে না যে একটা স্টুডেন্টে পড়বে কোন বিভাগে পড়বে সেটা টোটালি তার উপরেই ডিপেন্ড করবে। আমি সবসময় এটাই বলবো, যদি এই সিদ্ধান্তটা তোমার নিজের হয়, তুমি আসলে কি করতে চাও এই সম্পর্কে যদি তোমার প্রপার ধারণা থাকে, তাহলে তুমি সায়েন্স নাও, সায়েন্স নাও, কমার্স নাও, আর্টস নাও। এক্ষেত্রে তোমাদের শুধু একটা কাজ করতে হবে, সেই কাজটা হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে। এবার তুমি যেই গ্রুপে পড়ো না কেন, তুমি যদি নর্মাল স্টুডেন্ট হও, সায়েন্স নিলে তুমি পারবা, যদি তোমার ভিতরে এরকম একটা ডেডিকেশন থাকে, আমাকে পারতেই হবে, আমাকে এটাতে সর্বোচ্চ একটা ভালো রেজাল্ট করতে হবে, এইরকম একটা মেন্টালিটি যদি থাকে, তুমি সায়েন্স নিয়ে কাঁপাই দিতে পারবা। তো সেই ক্ষেত্রে হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স থাকলে তুমি যেই কোনো গ্রুপ নিয়ে পড়তে পারো, সমস্যা নাই। তুমি যদি নাইন থেকে ক্লাস নাইন থেকে টেন পর্যন্ত এই দুই বছর কনসিস্টেন্সি নিয়ে পড়াশোনা করতে পারো, আমি আশা করি তুমি যে গ্রুপে পড়ো না কেন কাঁপাই দিতে পারবা। এবং নিজের প্রতি যদি কনফিডেন্স থাকে, हम सब लोग मिलकर सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे। और सिस्टम फाड़ने के लिए आप लोगों को कड़ी मेहनत करना पड़ेगा।
মানবিক বিভাগে পড়াশোনার চাপ অন্যান্য দুটি বিভাগ থেকে সামান্য একটু কম, কিন্তু এই বিভাগে মুখস্থর বিষয় একটু ভালো মনোযোগী হতে হবে। যারা একটু মুখস্থ বিদ্যা ভালো তারা এই বিভাগ নিতে পারো। কিন্তু যারা বিজ্ঞান বিভাগ নেবে, যারা গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে আগ্রহী তারা এই বিভাগটা নিতে পারো। আর এই বিভাগে পড়াশোনা করলে তোমরা ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক অথবা তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ, কম্পিউটার রিলেটেড যত ইঞ্জিনিয়ারিং গুলো আছে এগুলোতে তোমার কেরিয়ার সেটা করতে পারবে। এবং যে শিক্ষার্থীটা নিয়মিত পড়াশোনা করে এবং পড়াশোনা খুবই আগ্রহী, তাকে কেউ পড়ার জন্য বলতে হয় না, সে নিজের আগ্রহে পড়াশোনা করে, ওই সমস্ত শিক্ষার্থীদেরই বিজ্ঞান বিভাগ নেওয়া উচিত। কিন্তু আমরা অনেক সময় দেখি যে বাবা মা পড়তে বললে স্টুডেন্টরা পড়তে বসে, আর না হয় তারা নিজে আগ্রহে পড়াশোনা করতে চায় না। ওই সমস্ত শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগ নিয়ে অযথাই একটা হ্যাসেল নিজের লাইফে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। যাদের পড়াশোনায় প্রপার মানে ইচ্ছা শক্তি আছে, সে ইন ফিউচার পড়াশোনা করে কিছু করতে চায়, বিশেষ কিছু করতে চায়, তারা বিজ্ঞান বিভাগ নিতে পারো। ব্যবসা শিক্ষা বিভাগ, এটার মধ্যে বাস্তবিক যে জিনিসগুলো এগুলো একটু বেশি। এই বিভাগে পড়াশোনা করলে তুমি অর্থনীতি বিষয়, হিসাব বিজ্ঞান বিষয়, ব্যবস্থাপনা বিষয় এবং ব্যবস্থানীতি বিষয় ধারণা যদি তোমাদের থাকে বা এই বিষয়ে যদি তোমরা জানতে চাও, তাহলে হচ্ছে তোমরা এই বিভাগটা নিতে পারো। এবং এই বিভাগে পড়াশোনা করে তোমরা যেই যেই জব সেক্টরগুলোতে নিজেদের নিজেদের কেরিয়ার করতে পারবে সেগুলো হচ্ছে ব্যবসা, ফিনান্স, অ্যাকাউন্টিং, ব্যাংকিং, উদ্যোক্তা, মার্কেটিং। এখানে অনেকগুলা কথা বলা হয়েছে, বাট এগুলার অনেকগুলার সম্পর্কে কিন্তু তোমাদের কোনো ধারণা নাই। হয়তো এখানে কয়েকটা বিষয় সম্পর্কে আমরা জানি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকতা, এই জিনিসগুলা, ব্যবসা, এই জিনিসগুলো হয়তো আমরা জানি, বাট অন্যান্য যে বিষয়গুলো বলছি এগুলা যদি তোমরা বুঝতে চাও তাহলে তোমরা অনলাইনে গুগলে সার্চ করে এগুলো সম্পর্কে ধারণা নিতে পারো, যে যে টপিকগুলোর কথা আমি বলছি, তাহলে তোমরা একটা প্রপার ডিসিশন নিতে পারবে আসলে তোমার জন্য কোন বিভাগটা উপযুক্ত। এখানে তিনটা বিষয়, তিনটা বিভাগেই ভালো, বাট এখানে মেইন ফোকাসটা তোমার থাকতে হবে তুমি আসলে ইন ফিউচার কি করতে চাও সেটার উপরে। আর যারা পড়াশোনা খুবই আগ্রহী, আমি এটা আবারও বলতেছি, যারা নিজ দায়িত্বে পড়ে, নিজের আগ্রহে পড়াশোনা করে, জানার জন্য, জানার আগ্রহ যাদের বেশি তারাই সায়েন্সটা নিবা, বাট ফাঁকিবাজি করলে রেজাল্ট কিন্তু প্রপার আসবে না। তো সায়েন্স থেকে তুমি যদি ভালো রেজাল্ট না করো, আমরা এ প্লাস গোল্ডেন এগুলো ভালো একটা রেজাল্ট না আসে, তাহলে কিন্তু তুমি ফেসে যাবা। কিন্তু অন্যান্য গ্রুপগুলো থেকে তুমি ফোর পয়েন্ট আপ পাইলে অথবা এ প্লাস পাইলে তোমার যে লাইফের যে গোলগুলা ওইগুলা ফিল আপ করতে অনেক ইজি হবে। সো এটাই ছিল আজকের পুরো ভিডিওতে তোমাদেরকে একটু কনসেপ্ট দেওয়া, যাতে তোমরা তোমাদের নবম শ্রেণীতে বিভাগটা সিলেক্ট করতে তোমাদের সুবিধা হয়। সো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।